এক বিশাল কর্মযজ্ঞ চলছে এখানে, আসলে কি চলছে তা দেখাবো আপনাদের একটু পর। আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise এর আপনার ফাইবার টিনের ফ্যাক্টরি থেকে সরাসরি ফাইবার টিন production related video নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। এটা হচ্ছে আমাদের ফাইবার টিনের ফ্যাক্টরি, যেখানে আমরা শুরুতেই বলেছি এক বিশাল কর্মযজ্ঞ চলছে। এটা কেন চলছে তা হচ্ছে আমাদের এখানে প্রচুর পরিমাণে ফাইবার টিন অর্ডার করা হয়েছে এবং আপনার তৈরি করা হচ্ছে আমাদের ক্লায়েন্টের অর্ডার অনুযায়ী। তো প্রথমে আমাদের একজন ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করেছিল আপনার তার চাহিদা মোতাবেক তার পছন্দ অনুযায়ী প্রিন্টের ফাইবার প্লেন শিট। তো দেখুন প্রিন্টের ফাইবার প্লেন শিটগুলো আমরা কিভাবে তৈরি করি। প্রথমে আমরা কিছু ফাইবার টিন দিয়েছি, তারপরে রেজিন দিয়েছি, তারপরে যেই প্রিন্টটা কাস্টমার চয়েস করেছে সেই প্রিন্টটা আমরা উপরে দিয়ে দিয়েছি, মানে চায়না কাপড়টা। তার উপরে কিন্তু আবার আমরা রেজিন দিয়েছি, ফাইবার দিয়েছি। এই ফাইবার রেজিন প্রিন্টের কাপড়, এই তিন চারটা সংমিশ্রণে কিন্তু আমরা তৈরি করে ফেলেছি প্রিন্টেড ফাইবার প্লেন শিট। ঠিক সেম উপায় কিন্তু আমরা আমাদের আরেকজন ক্লায়েন্ট অর্ডার করেছে আপনার নীল রঙের, তার লাগবে একবারে নীল রঙের, লম্বা প্রায় বিশ ফুট, পাশে হবে আপনার ছয় ফুট। এই মাপের আপনাদের একটা ফাইবার প্লেন শিট তৈরি করে দিতে হবে। সে অনুযায়ী কিন্তু আমরা ক্লায়েন্টের চাহিদা মোতাবেক এই যে দেখুন এই প্রিন্টেড ফাইবার প্লেন শিট সেটাও তৈরি করে ফেলেছি, যেটা সরাসরি আমরা পিকআপের মাধ্যমে ডেলিভারি করেছি। এবং আমাদের একজন ক্লায়েন্ট আমাদেরকে আজকে ক্লায়েন্টের জন্য আমরা আজকে প্রায় ছয় হাজার স্কোয়ার ফিটের মতো আপনার এই ঢেউটিনগুলো ডেলিভারি করেছি। এটা মূলত একটি দোকানে আপনার দেওয়ার জন্য আমরা এগুলি তৈরি করেছি আমাদের ফ্যাক্টরি থেকে। এটা হচ্ছে আমাদের যে প্রিমিয়াম কোটিং, প্রিমিয়াম যে আমাদের প্রোডাক্ট আছে ফাইবারের মধ্যে, একবার পাকা অরিজিনাল অরিজিনাল ওয়ান মিলি, মানে এটা ভিতরে ওয়ান বাহিরে ওয়ান, একবার অ্যাকুরেট আছে। এবং এটা হচ্ছে আপনার আমাদের যে উইনার ব্র্যান্ডের, যে আমাদের যে প্রিমিয়াম ব্র্যান্ড যে উইনার, যেটা একবার ক্লিয়ার, যেটাকে বলা হয় ফুল ক্লিয়ার। কারণ ফাইবারের মধ্যে আপনার বাজারে অনেক ধরনের কোয়ালিটি দেখে দেখেছেন আগে পরে, যেমন আপনার ঘোলা হয়, বাট এগুলো হচ্ছে ঘোলা ছাড়াটা, মানে আমাদের ক্লায়েন্ট একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছে, যার কারণে আমরা তাকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিয়েছি, যেটা সম্পূর্ণ আমরা কেমিক্যালটা ব্যবহার করি, যে রেজিনটি সেটা ব্যবহার করি আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব মানে অত্যাধুনিক এরিয়ার আপনার ভালো জায়গার আপনার কেমিক্যালগুলো বা রেজিনটা আমরা ব্যবহার করি, যেটা খুবই ক্লিয়ার হয় আপনার প্রোডাক্ট। এটা কিন্তু আমাদের ফাইবার টিনের ফ্যাক্টরি, যেখানে আমরা সরাসরি আপনাদের চাহিদা মোতাবেক, আপনাদের ইচ্ছা মতো, আপনাদের কালার অনুযায়ী, আপনাদের অর্ডার অনুযায়ী কিন্তু আমরা বিভিন্ন টাইপের প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। আমাদের আবার অনেকে প্রশ্ন করে, ভাই ফাইবার টিন ছাড়া আর কি কি বিক্রি করি? অ্যাকচুয়ালি ফাইবার রিলেটেড আইটেমের মধ্যে আমরা বিক্রি করি ফাইবার ঢেউটিন, ফাইবার প্রোফাইল টিন, ফাইবার প্লেন শিট, এই তারপর ফাইবারের তৈরি টুয়া, এই তিন চারটা আইটেম কিন্তু আমরা আমাদের ফাইবার টিন আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে ডেলিভারি করি। এটা হচ্ছে আপনাদের ক্লিয়ার, যেটা বলেছি আগেই দেখেছেন, আমরা বলেছি যে এটা হচ্ছে ক্লিয়ার। আমাদের ফাইবারের মধ্যে আবার কোয়ালিটি আছে, আমরা যদি চায়না কেমিক্যাল দিয়ে যদি আপনাদের তৈরি করে দিই তাহলে কিন্তু এতটা ক্লিয়ার আসবে না। এটা যেমন যে আপনারা দেখছেন মোটামুটি অনেক ক্লিয়ার, ওয়ান মিলি যেহেতু পাকা ওয়ান, এটা মানে ভিতরে বাইরে সব সমান। কিছু বাজারে দেখবেন যে সাইডে থাকে মোটা, ভিতরে পাতলা, বাট ওটাও আমরা দিতে পারি। আর আপনার যদি বলেন যে ভাই আমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট লাগবে, সাইডে যা দিবেন ভিতরে তা দেবেন, একবারে হান্ড্রেডে হান্ড্রেড, মানে উনিশ বিশে চলবে না, বিশে বিশ, সেটাও আমরা আপনাদের দিতে পারবো। এটা হচ্ছে আমাদের ক্লিয়ার কোয়ালিটি প্রোডাক্ট, এটা হচ্ছে একবারে ক্লিয়ার। এটা মানে আলোর যে আপনার যে এফিসিয়েন্সি এবং আলোর যে আপনার যে পাসিং ক্ষমতা, সেটা কিন্তু আপনার নর্মাল যে অন্যান্য যে লোকাল কোয়ালিটি ফাইবার সেগুলোতে কিন্তু খুব ক্লিয়ার। দেখুন আপনারা যে নিচ থেকে যে হাতটা, সে হাতটা পর্যন্ত দেখা যায়, মোটামুটি গ্লাসের কাছাকাছি এটা হয়ে থাকে। এবং হচ্ছে আমাদের ডেলিভারি করার সময় আমরা কিছু ছবি করে রেখেছিলাম। এবং এটা হচ্ছে আপনার সেই আপনার প্লেন শিট, ফাইবারের তৈরি প্লেন শিট, এটাও কিন্তু অনেক লম্বা, ক্লায়েন্টের চাহিদা মোতাবেক আমরা তৈরি করেছি। এবং এই যে নীল কালার প্লেন শিট আপনাদের আগেও দেখিয়েছি, আমরা তৈরি করেছিলাম। এটা হচ্ছে আমাদের ক্লিয়ার ফাইবার, দেখুন কতটা ক্লিয়ার, যার এক পাশ থেকে আরেক পাশ মোটামুটি ভিজিবল। সুতরাং বাংলাদেশের কোথাও নিজেদের চাহিদা অনুযায়ী আপনাদের এইরকম ফাইবার টিন সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া ঠিকানায় চলে আসবেন অথবা আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।